Back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো চলো এখন ট্রেন ধরবো, কোথায় যাব কি করবো না করবো সমস্তটাই তোমাদের সামনে তুলে ধরবো। চলো তাহলে দেখতে থাকো ভিডিওটা। আজকে আমি কিচ্ছু সাজিনি, কারণ প্রচণ্ড গরম। এরকম গরম মানে কোনো কালী পুজোতে পাইনি, যতই পুজো আর্লি হোক প্রচণ্ড গরম। তো এই হারটা মিশো থেকে নিয়েছিলাম, তোমরা দেখেছো, নেল পালিশ পরার সময় হয়নি। তো যাই হোক, এই কানের দুলটা পরেছি। এই কানের দুলটা না প্রচণ্ড চুটকি মার্কা, তো সেই কারণে আর পরিনি। চলো একটু আগের দিকে যাই, লেডিসে যাব, ব্যান্ডেলে যাবো, ব্যান্ডেলে। চলো দেখতে থাকো ভিডিওটা। 2:45 বাজে এখন ঘড়িতে, বেরোতে একটু লেটই হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই। সমস্ত কাজ সেরে আর শরীরটা এতটাই ল্যাদ খাচ্ছিলাম যে ভেবেছিলাম যাব না, কিন্তু ওই যে বলে না, মা যদি চায় তার ভক্তকে অবশ্যই টেনে নেবে, তো সেই আর কি। চলো খেয়েই এসছি, তারপরেও মনে হলো যে একটা পাঁপড় নিই, তো পাঁপড় নিয়েছি। আর বলো না, আজকে জল নিতে পারিনি, যার কারণ হচ্ছে এই যে এই ব্যাগটা নিয়েছি, এইটুকু ব্যাগে জলের বোতল দোকানে যাচ্ছে না, তাও ছাতাও নিইনি। ভেবেছিলাম ছাতা নেবো, তারপরে আর ছাতা নিইনি। জানো কি হয়েছে সেটা বলি। আমার যে ছোটো বোতলটা ওটা বাপের বাড়িতে ফেলে এসেছিলাম, তো মা মনে করিয়ে দিয়েছিল, বললো যা নিয়ে যা নিয়ে যা, কিন্তু অনেকটা চলে এসেছি সেই কারণে। ভালো লাগছে কানেরটা, এটা কিন্তু অন্য একটা কানের দুলের সাথে, আমার মনে হলো মানিয়ে যাবে এটার সাথে। তো যেটা বলছিলাম আর কি, তো সেই কারণে না জলের বোতলটাও নেওয়া হয়নি, বড় বড় সব জলের বোতল, ভেবেছি একটা ছোট্ট জলের বোতল কিনে নেব। তো যেরকম ভাবা সেরকমই কাজ, তো সেটাই করব, এটাই ভেবেছি, বুঝলে। বেরোবো ভেবেও বেরোইনি। তবে এই চুড়িদারটা কিন্তু আজকে নতুন পরেছি, ভেবেছিলাম কালী পুজো উপলক্ষে পরবো, তো কালকে কোথাও বেরিয়েছিলাম, বাট সব পুরনো চুড়িদার পরে। তো আজকে মনে হলো যে মায়ের কাছে যাচ্ছি, তবে অবশ্যই পুজো দেবো না, ভাবলাম এই চুড়িদারটাই পরে যাই। এই মিউট কালারের লিপস্টিকটা ইউজ করেছি, ভালো লাগছে, হাতটা ভালোই লাগছে, দেখো খারাপ লাগছে না। তবে গলা একটু পেতে থাকলে ভালো লাগতো, খারাপ লাগছে না একেবারে। যদি আবার ঠেসে যায়, আমার গলা ঠেসে গেলে আমি আবার পরতে পারি না। আমি এমনিতেও গলায় ইমিটেশনের না কিছু পরতে পারি না, কিছুই পরতে পারি না, ইমিটেশনের তারই না। গলাটা কেমন কেমন করছে, কুটকুট কুটকুট করছে। ঠিক আছে, এইটুকু পরবো আর কি। তো ঘেমে যাবো এইসব ভেবে একটা সানগ্লাস নিয়ে নিয়েছি।
আর দেখো হাতে এই চুড়িটা পরেছি, বাড়িতে আর ভিডিও করার সময় নেই। এই চুড়িটা অনেক দিন আগে করেছি, কিনেছিলাম সিলভারে। তো আমার হাজবেন্ড বললো প্রচণ্ড ভিড় হচ্ছে কিন্তু বড় মায়ের কাছে। হো বলেই ফেললাম না কোথায় যাবো, হ্যাঁ বড় মায়ের কাছে যাচ্ছি। তো বললো তুমি কিন্তু ব্রেসলেট গলার সব খুলে যেও, কারণ ছিনতাই হয়ে গেলে কিন্তু আফসোস করেও কুল পাবে না। তো সেই আর কি সব খুলে টুলে এগুলো পরেছে। আর গলায় না কেমন কুটকুট কুটকুট করছে, কিছু মনে হচ্ছে যেন এর থেকে কিছু না পরলেই ভালো লাগবে। তবুও মহিলা মেয়ে মানুষ ঠাকুর দেখতে যাচ্ছি তাই। তবে এই সুতি চুড়িদারগুলো পরে যে কি আরাম বস, প্রচুর আরাম। কেন বলো দেখি, খুব আরাম, যা গরম পড়েছে না তাই। চুলটা একটু ভালো করে বেঁধে নিই, চিরুনি এনেছি। ট্রেনটা খুব ভালো লাগে ব্যান্ডেল স্টেশনে।
ব্যান্ডেল নৈহাটি লোকাল নির্ধারিত সময় বিকেল 3টে বেজে।
চুঁচুড়া থেকে লঞ্চ ঘাট ফের মানে কি বলে ফেরিঘাট পার হয়ে যাবে, বাট আমি ব্যান্ডেলে চলে আসলাম। প্রচুর লোক, মানে প্রচুর মানে প্রচুর লোক, ঠিক আছে, প্রচুর লোক যাচ্ছে। আর সবথেকে বড় কথা কম খরচায় মাত্র 5টি টাকায় আমি পৌঁছে যাব বড় মায়ের কাছে, যেখানে গাড়ি ভাড়া অনেক টাকা লাগবে, হ্যাঁ কম করে 40 টাকা লাগতো, সেখানে আমি পৌঁছে যাচ্ছি 40 টাকা কি তারও বেশি ধরো, সেখানে আমি পৌঁছে যাচ্ছি 5টি টাকায় বড় মায়ের কাছে। জয় বড় মায়ের জয়। চলো দেখতে থাকো ভিডিওটা। এই জানলার ধারে বসে পড়েছি, ব্যাস 10 বেজে গেছে, চলো এক্সিলেটারে করে যাব। পৌঁছে গেছি নৈহাটি স্টেশনে। চলো ভিড়টা শুধু দেখাই তোমাদের, ভিড়টা শুধু দেখো গাইস, লেভেলে ভিড়, মারাত্মক লেভেলে। চলো তাড়াতাড়ি যাই, বাবা রোদটা পড়ে গেছে, ভালো লাগছে। কি ভিড় শুধু দেখো। জয় বড় মা জয়। বড় মার এবার কলকাতার মতনই ঘুরিয়েছে, মানে ঠিক এইরকম ভাবে।
চলো যাচ্ছি। সকল দর্শনার্থীকে অনুরোধ করা হচ্ছে, আপনারা গেটের সামনেটা অযথা ভিড় করবেন। সকল দর্শনার্থীর কাছে বিশেষ অনুরোধ, আপনারা কেউ গেটের কাছে অযথা ভিড় করবেন না, অযথা ভিড় করবেন না। ধীরে ধীরে মণ্ডপে প্রবেশ করুন, প্রতিমা দর্শন করুন এবং ডান দিকের পথ ধরে বেরিয়ে আসুন। ওই পথ ধরেই আপনি সোজা বড় দর্শন করতে যেতে পারবেন।
10-এর ঠান্ডা বোতল কিনলাম। বাবা যা গরম। কোন রাস্তা দিয়ে দিয়ে ঘোরাচ্ছে, মানে এত ঘোরাচ্ছে এবছর, কি বলবো। বড় মায়ের ওখানে প্রত্যেক বছর স্টেশনে নামলেই একটু হাঁটলেই হচ্ছে গিয়ে বড় মায়ের পায়ের তলায় গিয়ে পড়ি। ছোট মা, মেজো মা, সেজো মা, ছোট মা করতে করতে বলে আসতে বড় মা। আর এবছর এমন ঘোরাচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারের মতো যে চল আর আসবি বড় মায়ের কাছে। দেখো শুধু পাবলিকের অবস্থাটা দেখো, সব দৌড়াচ্ছে, দেখো সব দৌড়াচ্ছে।
প্রথমে ভেবেছিলাম যে ঢুকবো না, তারপরে ঢুকেই পড়লাম। মাঠটায় বেশ মেলা ফেলা হয়েছে। আর ভাবলাম যখন এসছি তো শুধু বড় মাকে দেখতে এসছি বলে অন্য মায়ের মুখ দর্শন করবো না, এইটা পাপির মতন কাজ করা হবে, তো তাই সেই কারণে আমি আবার চলে গেলাম। তো দর্শক বন্ধুরা, এখানে খুব লাউড মিউজিক চালাচ্ছে, আর সেই মিউজিকটা দিলে আমি কপিরাইট খেয়ে যাব। তো প্যান্ডেলটা বেশ ভালোই লাগছে। প্রথমে তো ভেবেছিলাম আসবো না, তারপরে ভাবলাম না আসলে বোধহয় লসই করতো। ঘুঁটে দিয়ে পুরো গ্রাম বাংলার একটা থিমকে তুলে ধরা হয়েছে। এখানে লক্ষ্মী মা, সব গ্রাম বাংলার মহিলারা যেমন করে কাজ করে, তো সেই রকম থিমটাকেই তুলে ধরা হয়েছে। উপরটা দেখো খুব সুন্দরই লাগছে, তো আমার ভীষণ ভালো লাগছে। আর মাটাকে তো অসাধারণ লাগছে। আর রাত্রিরে তো এই শিবের এখান দিয়ে জল টল বেরোবে বোধহয়।
নৈহাটি পার্ক দেখো কত সুন্দর। আমি এর অনেক আগে একবার এসেছিলাম ছোটবেলা, কিন্তু বড় হয়ে কখন আসিনি। তো দেখো নৈহাটি পার্কটা এরকমই ঠিক, ওই দিকটা আসে বেশ ভালো, মিলেনিয়াম পার্কের মতন গঙ্গার ধারে করে ফেলেছে, ভালোই করেছে। এই যে রাজহাঁস, আহ পাখা, মা মা গো মা রে। এই সেই মন্দির। এই যে প্রত্যেকবার ওই দিক থেকে এই দিকে আসে, এবার বেরোনোর পথ দিয়ে ঢোকার পথ করে, বুঝতে পেরেছো? রাস্তাটা ফাঁকাই দেখতে পাচ্ছ, জানি না কি হবে,
আমাদের এই অভিনব থিম, যেখানে আমরা ফিরছি সেই তান্ত্রিক সাধনার পবিত্র ভূমি তারাপীঠে।
ফাঁকাই, অনেক ফাঁকা। দিনের বেলা আসে তার থেকে ফাঁকা, কিন্তু জানি না বড় মায়ের সামনেটা গিয়ে কি হবে সেটা বুঝতে পারছি না।
এটি শুধু এক দেবালয় নয়, বরং মা তারার অনন্ত করুণার ক্ষেত্র, যেখানে রয়েছে অন্ধকারও মহাকালের এক দেব।
এই তো ভিড় শুরু হয়ে গেল, এই যে ভিড়, বড় মায়ের ভিড়, দাঁড়াও দেখাচ্ছি। ভিড় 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 ভিড়।
ছেড়ে দিলে কিন্তু বেরিয়ে চলে যায় লোকে।
এটা বড় মা নয়, এটা বড় মা নয়। ওরে মা, এটা বড় মা না, এটা মা, এটা মা শান্তিময়ী, মা শান্তি বিতরণ করেন। কি ভিড় রে মা! প্রত্যেক বছরই হয় চাপাচাপি, প্রত্যেক বছর।
এখন ওইখানে যেতে যেতে আমরা এখনো 1 ঘন্টা ডেট আছে।
পায়েও তো প্রচুর, পায়ের জন্য পায়েও প্রচুর। আস্তে যা, আস্তে যা, আস্তে যা। বড় মা জয়। এবার বড় মা রূপো বেশি পড়েছে, সোনা অত পড়েনি। বড় মা তোর পা দিচ্ছে। জয় বড় মা। সব যাবো, এই তো পুলিশ আছে, দেখতেই তো পাচ্ছেন। মা রক্ষা করবে, মা রক্ষা করবে, মা রে।
হ্যাঁ ভাই
বাচ্চাদের নিজস্ব দায়িত্ব রাখুন, নিজেদের মোবাইল, মানিব্যাগ সাবধানে রাখুন।
গেল নৈহাটির ভিড় তো প্রচুর। ভাবলাম লঞ্চে করে যাব, কিন্তু এতটা হাঁটাতে হবে না, তো ভাবলাম চলো ট্রেনে করে যেভাবে এসেছি সেভাবেই চলে যাই, তো সেভাবেই যাচ্ছি, বুঝলে। বাবা খুব ইয়ে। কি হয়েছে? ওঠ ওঠ ওঠ, দিদিকে বসতে দে, দিদিকে বসতে দাও, দিদিকে বসতে দাও, দাও। হাই ফাই হচ্ছে না, ভালো করে করো, ডিজাইন করে করো, এই যে এরকম, হ্যাঁ এরকম করে করো, হাই ফাই। বন্ধুরা, নৈহাটিতে তো বড় মাকে দেখলাম, দেখার পরে মানে একটা পরিচিত ফ্যামিলির সাথে দেখা হয়ে গেছে আমার। দাঁড়াও বলছি গল্পটা। সেই ভদ্রলোক স্কুল টিচার, মানে তার বউয়ের সাথে আমি ডাক্তারখানায় গেছি, মানে স্বামী স্ত্রী ডাক্তারখানায় গেছে, দিয়ে আমার সাথে আলাপ, বুঝেছো। তাদের দুটো মেয়ে, আজকেই দেখলাম একজন উচ্চ মাধ্যমিক দেবে আর একজন নাইনে পড়ে। তো তারাও সেই ব্যান্ডেল দিয়ে আসবে, আমার সাথেই নামবে। সেই গল্প করতে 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 মানে কি বলবো, আমি তো ভাবছি যে 5:45 বেজে গেছে, মানে 5:45টাও বাজেনি, হ্যাঁ হ্যাঁ, 5:45টাই বেজে গেছে। সেই 6:32-এ ট্রেন, মানে 35-এ তো দেয়নি, 36-এ, প্রায় 1 ঘন্টা। এ তো জানলে আগে চুঁচুড়া ঘাট পার হয়ে গেলে তুমি কত আগে পৌঁছে যেতাম বাড়িতে। এবার এমন রাস্তাটা ঘুরিয়ে দিয়েছে না, আগের মতন সেই সোজা সাপটা নেই। মানে যেখান দিয়ে মানুষের স্টেশন দিয়ে ঠাকুর দেখে ঘাটে আমরা চলে যাই, প্রত্যেক বছর এরকমভাবে যাই। এইবার ওই ঘাটের পিছন রাস্তা দিয়ে ঢুকাইছে। এবার আবার ওই ঘাটের ওই যার ইয়েতে সামনে স্টেশন দেখলাম, টিকিট কাটলাম, কেটে বসে থাকলাম। এই চিন্তা করতে করতে ওই ফ্যামিলির সাথে পেয়ে গেছি, এক বউটা আর মেয়েরা এত গল্প এত গল্প, সে মানে গল্প করতে করতে 8টায় এসে নামলাম। সেই মানে 5:45 থেকে গল্প শুরু হয়েছে, 8টায় নামলাম। তারপরে তারা আমাকে অনেক কিছু খাওয়ার কথা বলেছিল, তা আমি তো খাইনি। তারপরে তাদের মেয়েরা নেমে মোমো টোমো কিনলো, আমি কিনে আনলাম এই যে ঠাকুরের প্রসাদ খেয়েছি রাস্তায়, পাইপিন কিনলাম, তারপরে চুড়িদারের লাগানোর সুতা কিনলাম, আর এই যে বেগুনি, এই যে একটা কামড় দিয়েছি চপ, আর সেই সাথেই দেখো এই যে মুড়ি আর শিউ ভাজা নিয়ে বসেছি। এইটাই হচ্ছে, ব্যাক ক্যামেরা করে দেখাই দাঁড়া, এটাই হচ্ছে ডিনার। চপটা বেশি পুরাই দিয়েছে। হ্যাঁ, এই ক্লিপটা কিনলাম, এই ক্লিপগুলো এখন খুব ট্রেন্ডে যাচ্ছে। তো লোকে কি বলে 30 টাকা করে দাম বলতেছিল, হ্যাঁ 30 টাকা করে দাম বলছিল, আমি বললাম 20 টাকা, লোকটা বলছে 25 টাকা। আমি হাঁটা দিয়েছি নৈহাটি থেকে, বলছে দিদি নিয়ে যান নিয়ে যান। নৈহাটিতে কিছু ঠাকুরও হয়েছে, হাঁটতে হবে, তবে লাইটিং ঠাকুর ভালোই। তো চলো দর্শক বন্ধুরা, আজ আর বিশেষ কিছু বলার নেই, এই ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, লাভ you all, tata.